আলহামদুলিল্লাহ, ইউরোপা রয়্যাল প্যালেসের কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। যেমনটি আমরা বলেছিলাম, প্রতি 15 দিন অন্তর অন্তর একটি করে ছাদ ঢালাই দিব, সেই আঙ্গিকে আমরা এই ছাদটিও ঈদের আগে খুব দ্রুততম সময়েই ছাদ ঢালাই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমার এই ভিডিওগুলো সম্পূর্ণই আমাদের শেয়ার হোল্ডারদেরকে জানানোর জন্য এবং তাদেরকে আমাদের ছাদ ঢালাই কতটুকু হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা জানানোর জন্যই আমি সবসময় করে থাকি। কারণ এই শেয়ার হোল্ডার গণ সাধারণত এসে থাকেন না, সে কারণে তাদেরকে অবগত করার জন্য, তাদেরকে দেখানোর জন্য, মান নির্ণয়ের জন্য আমি এই ভিডিওগুলো করে থাকি। আসলে শেয়ার বিল্ডিংয়ের কাজগুলো অত্যন্ত চমৎকার হয়ে থাকে, মানে এর চেয়ে ভালো আর কাজ হতে পারে না। এ কারণেই বলবো, কারণ আমাদের এখান থেকে কাজের থেকে কোনো টাকা বাঁচে আমাদের লাভ নেই। আমরা এই বিল্ডিংয়ের কাজ চলবে, কনস্ট্রাকশনের টাকা থেকে পাবো আমরা কমিশন। কাজেই সেটা কাজ যত ভালো হবে তত বেশি টাকা খরচ হবে এবং তত আমাদের কমিশন বেড়ে যাবে। সে কারণেই সকল শেয়ার হোল্ডারদেরকে বলবো, আপনারা নিশ্চিত থাকবেন এবং আপনাদের কাজ অত্যন্ত চমৎকার কাজ হবে এবং চমৎকার একটি করে ফ্ল্যাট সকলেই পাবেন। এবং আপনারা সবাইকে ইনভাইট করি সবসময় এসে দেখার জন্য। যাদের সময় থাকে তারা এসে দেখে যায়। আদারওয়াইজ আমরা এটাকে সবসময় আমাদের একজন না একজন ডিরেক্টর থাকে, এটার কাজ সঠিকভাবে হচ্ছে কি না, রডগুলো ঠিকভাবে বান্ধা হয়েছে কি না, আপনার ইগুলো ঢালাই মিক্সিংগুলো ঠিকভাবে হচ্ছে কি না, এগুলো সবসময় আমরা দেখার জন্য একজন না একজন ডিরেক্টর থাকে এবং ইঞ্জিনিয়ার তো আমাদের কন্টিনিউয়াস আছেই। যাই হোক, সকল শেয়ার হোল্ডারকেও ধন্যবাদ জানাচ্ছি এই বিল্ডিংয়ের, কারণ তাদেরকে সকল কাজের এগেনস্টেই টাকার প্রয়োজন, সে টাকাগুলো এই বিল্ডিংয়ের সকল শেয়ার হোল্ডারগণ নিয়মিত পরিশোধ করছেন বিধায় আমরা দ্রুত সময়ে কাজগুলো করতে পারতেছি। এখন আমাদের পাঁচতলার ছাদ হচ্ছে এবং ছয়তলার কলাম হচ্ছে। আশা রাখি খুব অল্প সময়েই 10 তলার ছাদও হয়ে যাবে এবং দ্রুত সময়ে সকল শেয়ার হোল্ডারগণকে তাদের স্ব স্ব ফ্ল্যাট বুঝিয়ে দিতে পারবো। এখন যারা ইতিমধ্যে যে কয়টি বরাদ্দ পেয়ে গেছেন, আমরা শীঘ্রই আরেকটি বরাদ্দর জন্য লটারিতে যাব। আপনারা দ্রুত সময়ে যার যার ধার্যকৃত টাকা পরিশোধ করবেন এবং লটারিতে অংশগ্রহণ করবেন। আমরা আশা করি এটা আগামী 6 মাসের মধ্যে এই কাজ, এই বিল্ডিংয়ের সকল ছাদের কনস্ট্রাকশন কাজ শেষ করে ফেলবো। কনস্ট্রাকশন নয়, ছাদের ঢালাইয়ের কাজ শেষ করে ফেলবো এবং নিচের থেকে কনস্ট্রাকশন এখন থেকেই ওঠা শুরু করবে। 6 মাসের মধ্যে যখন ছাদের কাজ শেষ হয়ে যাবে, তখন অলমোস্ট আটতলা পর্যন্ত গাঁথনির কাজও শেষ হয়ে যাবে। যার যার ফ্ল্যাটের একটি অবস্থানের সৃষ্টি হয়ে যাবে এবং আপনারা এবছরের শেষের দিক দিয়ে এই বিল্ডিংয়ে বসবাস শুরু করতে পারবেন বলে আমি আশা ব্যক্ত করছি, আমরা আশা ব্যক্ত করছি। সকল শেয়ার হোল্ডারকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি ইউরোপা রয়্যাল প্যালেসের ছাদ ঢালাই থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।